আজকের ভিডিওতে আমি মাত্র পাঁচটি অভ্যাসের কথা বলবো, যেই পাঁচটি অভ্যাস আপনি যদি consistently over the long term follow করতে থাকেন, তাহলে কিন্তু ধীরে ধীরে আপনি আর্থিক সচ্ছলতা এবং আর্থিক সমৃদ্ধির দিকে এগিয়ে যেতে পারবেন। তো এই পাঁচটি অভ্যাস আপনি যদি over the long term follow করতে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই এটি আপনাকে ধীরে ধীরে ধনী হতে সাহায্য করবে। তো পাঁচটি অভ্যাসের মধ্যে আমি সিরিয়াল বাই যেগুলো বলছি, সেটা হচ্ছে প্রথম অভ্যাসটাই হচ্ছে বাজেটিং। যে আপনি আপনি যেখানে চাকরি করছেন, আপনি মাস শেষে বেতন পাচ্ছেন, তো আপনার একটা বাজেটিং থাকতে হবে যে প্রতি মাসে বেতন পাওয়ার পর আপনার একটা বাজেট, যে আপনার টোটাল কত খরচ হচ্ছে আপনার দৈনন্দিন জীবনের বিভিন্ন চাহিদা মেটাতে, বা আপনার বাসা ভাড়া থেকে শুরু করে ট্রান্সপোর্টেশন কস্ট বা ইউটিলিটি বিল থেকে শুরু করে অন্যান্য সার্ভিস চার্জ বা আপনার বিভিন্ন হ্যাং আউট বা রেস্টুরেন্টের বিল ইত্যাদি ইত্যাদি বিভিন্নভাবে। তো এগুলো আপনার টোটাল আপনার আসলে টোটাল কত ইনকাম হচ্ছে, অ্যাক্টিভ ইনকাম আপনার যে বেতন বা প্যাসিভ ইনকাম যদি আপনার কোনো এফডিআর থেকে থাকে, সঞ্চয়পত্র থেকে থাকে, এখানে মাসে মাসে যেই ইন্টারেস্ট আর্নিং আপনার হয়, সবগুলো মিলিয়ে টোটাল একটা মাসে আপনার কত ইনকাম হচ্ছে এবং বিভিন্ন খাতের জন্য আপনি কত বরাদ্দ রাখবেন, যে আপনার এত ইনকাম এর মধ্যে বাসা ভাড়ায় এত টাকা যাচ্ছে বা আমার ট্রান্সপোর্টেশনে এত টাকা যাচ্ছে বা গাড়ির গ্যাস কিনতে, তেল কিনতে এত টাকা যাচ্ছে, এই বিষয়গুলো আপনাকে একটা বাজেটের মধ্যে নিয়ে আসতে হবে, যাতে করে আপনার একটা কন্ট্রোল থাকে যে আপনার ইনকাম এত টাকা এবং সম্ভাব্য এক্সপেন্ডিচার এই এই খাতে এত টাকা। আচ্ছা, দুই নাম্বার অভ্যাস হচ্ছে যে ট্র্যাকিং the expense, যে খরচের হিসেব রাখা। অর্থাৎ আপনি দৈনন্দিন জীবনে যখনই কোনো একটা খরচ করবেন সাথে সাথে নোট করে রাখবেন। অনেকে যেটা করে এখন অনেক মোবাইল অ্যাপ পাওয়া যায়, আপনি গুগল প্লে স্টোর বা অ্যাপেল স্টোরে সার্চ করলেই এরকম এক্সপেন্ডিচার ট্র্যাকার দিয়েও যদি সার্চ করেন, expense tracker, day to day expense tracker, এভাবে লিখে সার্চ করলে অনেক মোবাইল অ্যাপ আপনি পেয়ে যাবেন। এখান থেকে আপনি আপনার একটা অ্যাপ ডাউনলোড করে সেটা যদি ওখানে দৈনন্দিন লিখে রাখেন যে আপনি রিক্সা করে গেলেন, রিক্সা ভাড়া পঞ্চাশ টাকা নিল, সাথে সাথে ওখানে লিখে রাখবেন রিক্সা ফেয়ার ফিফটি ফিফটি টাকা। আপনি একটা রেস্টুরেন্টে লাঞ্চ করতে গেলেন, ওখানে আপনার বিল আসলো এক হাজার টাকা, ওটা আপনি লিখে রাখবেন যে রেস্টুরেন্ট লাঞ্চ ওয়ান থাউজেন্ড, এভাবে আপনি লিখে রাখবেন। আবার সন্ধ্যাবেলা কোনো কফি শপে বসলেন, ওখানে হয়তো কফির দাম নিল দুইশো টাকা, ওটা লিখে রাখবেন যে নর্থ এন্ডে কফি খেয়েছি, North End coffee equals to two hundred টাকা। তো তা বাসায় যখন আসবেন যে সারাদিনে আপনার কত খরচ হয়েছে, যে let's say এখানে দুইশো টাকা, ওখানে এক হাজার টাকা, ওখানে পঞ্চাশ টাকা, তো এভাবে let's say সারাদিনে আপনার বারোশো পঞ্চাশ টাকা খরচ হয়েছে। তো এভাবে যখন আপনি দিন শেষে দেখবেন তাহলে বুঝবেন যে এত টাকা খরচ হয়েছে, কিন্তু কি করলে খরচটা কমানো যেত। Let's say আমি যদি লাঞ্চটা রেস্টুরেন্টে না করে বাসা থেকে নিয়ে যেতাম বা বাসায় লাঞ্চ করতাম, তাহলে হয়তো আমার এক হাজার টাকা লাগতো না, আরো কম লাগতো। বা let's say আমি যদি রিক্সায় না করে যদি আরেকটু পথ হেঁটে যেতাম, তাহলে হয়তো রিক্সা ভাড়া লাগতো না বা আরো কম লাগতো। বা ওই সময় যদি ওই নর্থ এন্ড কফি শপে না বসে যদি আমি ওই কফিটা বাসায় এসে খেতাম, অথবা আমি যদি অন্য কোনো কফি শপে খেতাম যেখানে প্রাইস আরো কম, অথবা ফুটপাতে যেখানে চা বিক্রি করে দশ টাকা চা, ওর ওর তাহলে হয়তো খরচ ওই দুইশো টাকাকে কমিয়ে দশ টাকায় আনা যেত। তখন এই অ্যানালাইসিসগুলো আপনার মাথায় আসবে যখন আপনি এগুলো লিখে রাখবেন। কিন্তু লিখে না রাখলে আসলে এই অ্যানালাইসিসগুলো আসবে না, কারণ তখন তো আপনি দেখতে পাচ্ছেন না কিছু। আচ্ছা, তা এটা হচ্ছে দুই নাম্বার যে ট্র্যাকিং the expense. তিন নাম্বার হচ্ছে যে আপনার ঋণ ব্যবস্থাপনা বা ডেপ্ট ম্যানেজমেন্ট যেটাকে আমরা বলি, যে আমাদের আপনার যে ঋণ থাকে, ক্রেডিট কার্ড ঋণ থাকতে পারে বা হোম লোন থাকতে পারে, কার লোন থাকতে পারে। তো ঋণের মধ্যে যেটার ইন্টারেস্ট চার্জ সবচেয়ে বেশি, ইন্টারেস্ট রেট, চেষ্টা করবেন ওই হাই ইন্টারেস্ট লোন যেগুলো আছে সেগুলোকে আগে পে অফ করা, ধীরে ধীরে লো ইন্টারেস্টের দিকে যাওয়ার। এভাবে ঋণ ব্যবস্থাপনাটা আপনাকে সমন্বয় করতে হবে। আর আরেকটা হচ্ছে যে চার নাম্বারে হচ্ছে সেভিং। তো সেভিংটা আসলে কি, আপনি যখন মাসের শুরুতে একটা বাজেট করছেন যে আমার ইনকাম এত, সম্ভাব্য ব্যয় এত, এবং এক্সপেন্ডিচার ট্র্যাক করছেন, তখন আপনি বুঝতে পারবেন যে আমি সম্ভাব্য ব্যয়ের যে খাতগুলো রেখেছি আমি কি ওর মধ্যে চলতে পারছি নাকি এটা ওভার এক্সপেন্ডিচারে চলে যাচ্ছি, ওর বাইরে গিয়েও আমি বিভিন্ন বিলাসী জায়গায় খরচ করছি, আমি রেস্টুরেন্টে অতিরিক্ত খাওয়া দাওয়া করছি, আমি এক্সপেন্সিভ কফি শপে বেশি যাচ্ছি, আমি হয়তো যেখানে হেঁটে বা রিক্সা যেতে পারতাম সেখানে উবারে যাচ্ছি, সে সেখানে করে পাবলিক ট্রান্সপোর্টে গেলে হয়তো আরো কম লাগতো। তো এই বিষয়গুলো আপনি যখন বাজেট করছেন এবং এক্সপেন্ডিচার ট্র্যাক করছেন তখন এই পার্থক্যগুলোই কিন্তু আপনাকে একটা ইনসাইট দিবে যে আপনি কতটুকু আসলে মেনটেন করতে পারছেন আপনার বাজেট, আপনি হিসাবের মধ্যে আছেন কিনা নাকি বিয়ন্ডে চলে যাচ্ছেন। তো এভাবে করতে থাকলে কিন্তু তখন আপনার যেই সেভিংস এর বিষয়টা, যে আমি let's say আমার আমার বেতন যদি মাসে এক লাখ টাকা হয়, আমার টার্গেট হচ্ছে let's say আমি আশি হাজার টাকার মধ্যে আমার খরচ সীমাবদ্ধ রাখবো, বাকি বিশ হাজার টাকা আমি সেভ করবো। তো নর্মালি এটাই ধরে নেওয়া হয় twenty percent savings each month. তো এভাবে সেভিংসটা আপনি টোয়েন্টি পার্সেন্ট আপনার স্যালারির টোটাল ইনকামে রাখার চেষ্টা করবেন। তো চেষ্টা করবেন এবং আসলেই হচ্ছে কিনা সেটা ওই যে বাজেটিং এবং এক্সপেন্ডিচার ট্র্যাকিং যেটা ওর মধ্যেই হয়ে যাবে। বাজেট আপনি যখন করবেন এক লাখ টাকা আয়, আশি হাজার টাকার মধ্যে ব্যয় করব, এখন কিভাবে করব, বাড়ি ভাড়া এত, যাতায়াত খরচ এত, বাজার খরচ এত, রেস্টুরেন্ট হ্যাং আউট এত এত করে আশি হাজার টাকা আর বিশ হাজার টাকা সেভ। তাহলে ওই বিশ হাজার টাকা আপনাকে আসলেই সেভ করতে হবে, সেটাও নিশ্চিত করতে হতে হবে। আর পাঁচ নাম্বার এবং সর্বশেষ পয়েন্ট হচ্ছে ইনভেস্টিং। এই বিশ হাজার টাকা বা বিশ পার্সেন্ট আপনি সেভ করলেন, করতে করতে আপনাকে কিন্তু গ্র্যাজুয়ালি এটা ইনভেস্টমেন্টে যেতে হবে। আপনি সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারেন, আপনি ব্যাংকে ডিপিএস করতে পারেন, এফডিআর করতে পারেন, বা স্টক ইনভেস্টমেন্ট, মিউচুয়াল ফান্ডের যেই সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান এসআইপি, এগুলোতে যেতে পারেন। এবং বিনিয়োগে অবশ্যই ডাইভার্সিফিকেশনের চেষ্টা করবেন, সবগুলো সঞ্চয় একটা সেক্টরে রাখবেন না, ডাইভার্সিফাই করবেন, কিছু স্টক, কিছু ফিক্সড ইনকাম সিকিউরিটি, যাতে করে আপনার রিস্কটা মিনিমাইজ হয়। কাজে ডাইভার্সিফিকেশন অবশ্যই একটা বিষয়, আবার ওভার ডাইভার্সিফিকেশনও প্রয়োজন নেই। সেটা অনেকে বলে যে over diversification is a symbol of ignorance, যে আপনি হয়তো তেমন কিছু জানেন না, এই জন্য ওইটা না জানার কারণে ওই অজানা ভয় থেকে আপনি অতিরিক্ত ডাইভার্সিফাই করে ফেলছেন। তো এই জিনিসটাও করা যাবে না, অবশ্যই ডাইভার্সিফিকেশন করতে হবে, বাট ওভার ডাইভার্সিফিকেশন নয়, সেখানেও একটা সমন্বয় আমাদের থাকতে হবে। তো তাহলে যেই পাঁচটা অভ্যাস বললাম, যে প্রথমে মাসের শুরুতে একটা বাজেট করা, যে আমার ইনকাম কত এবং সম্ভাব্য ব্যয় কোন খাতে কত, এতর মধ্যে আমি আমার ব্যয় রাখবো। এরপরে হচ্ছে খরচের একটা ট্র্যাকিং রাখা, যে আমি একটা বললাম আপনি আপনি একটা আপনার যদি ম্যানুয়ালি আপনি ফিজিক্যাল পেপারে লিখে রাখতে চান লিখে রাখেন, অথবা মোবাইল অ্যাপে ডিজিটালি সেভ করতে চান করেন, তাহলে হচ্ছে আপনি ট্র্যাকটা রাখতে পারবেন যে আপনি যেই বাজেট করেছেন ওই বাজেটের মধ্যে আপনি আছেন কিনা, নাকি আপনার ওভারফ্লো হচ্ছে। আর তিন নম্বরে বলেছি যে ডেপ্ট ম্যানেজমেন্ট, ঋণ ব্যবস্থাপনা। আর চার নম্বরে বললাম যে সেভিংস বা সঞ্চয়, যেটা প্রতি মাসে অ্যারাউন্ড টোয়েন্টি পার্সেন্টের মতো আপনাকে সেভ করতে হবে। আর পাঁচ নম্বরে আমি বলেছি ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ, ওই সঞ্চয়টাকে বিভিন্ন সেক্টরে ডাইভার্সিফাইড করে বিনিয়োগ করতে হবে। তো এই পাঁচটা স্টেপ আপনি যদি consistently over the long term follow করতে থাকেন, তাহলে কিন্তু ধীরে ধীরে আপনি অবশ্যই অবশ্যই আর্থিক সমৃদ্ধির দিকে ধাবিত হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।